হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি একটা তোমাদেরকে নতুন ভিডিও দেখানোর জন্য। তো কি ভিডিও দিতে চলেছি দেখো, আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা টোটোতে করে যাচ্ছি। তো তোমাদেরকে একটা জায়গা নিয়ে যাচ্ছি। আশা করছি থাম্বনেলেই তোমরা বুঝতে পেরেছো যে তোমাদেরকে আমি কোথায় নিয়ে যাচ্ছি। তো দেখো ভিডিওর মাধ্যমেই, এই দেখো এটা আমাদের গোপাল মাঠ হয়ে আমরা যাচ্ছি, যে জায়গাটা যাচ্ছি একটু কি মানে অনেকটা যেতে হয়, ওই জন্য আমরা টোটোয় করে যাচ্ছি সবাই মিলে। আর পিসিমণি এসছিলো, দাদা একটা ভাই এসছিলো, সেই জন্য আমরা একসাথে সবাই যাব। তো তো সেটা তো মোটর সাইকেলে যাওয়া হবে না, তার জন্য আমরা টোটো বুকিং করেছি। আর এই যে দেখো যাচ্ছি, এটা দেখো জিটি রোড। হ্যাঁ ঠিক ধরেছো, দেখো আমরা চলে এসেছি একেবারে কাছাকাছি। দেখো আমরা এখানে এসেছি। এই মন্দিরটা সত্যি খুব সুন্দর। তো ভাবলাম এত সুন্দর মন্দির তোমাদের সাথে শেয়ার করব না, আর আশা করছি তোমাদেরও সকল মনস্কামনা পূর্ণ হবে। তো দেখো প্রথমেই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে জলটা বাঁধিয়ে রাখা হয়েছে। আর কত মাছ দেখো, এই জলটা জানো গঙ্গার জল, এটা গঙ্গার জল মানে গাড়ি করে এখানে এনে এখানে রাখা হয়েছে, স্টোর করা হয়েছে। আর এখান থেকেই জল নিয়ে পুজো দিতে যায় সবাই শিবের মন্দিরে। মা গঙ্গার জলই কিন্তু শিবের বাবা শিবের মাথায় ঢালা হয়। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। আর দেখো কত মাছ দেখো এখানে, মনে হচ্ছে যেন একটা অ্যাকোয়ারিয়ামে এসছি। দেখো ওরা মানে এত সুন্দর লাগছিল দেখতে আমাদের, তো ভাবলাম ওটা কিছুক্ষণ আগে ভিডিও করি। আর এই জলটা সবাই এখানে জল থেকে জল নিয়ে মাথায় ঠেকায়, এখান থেকে জল নিয়ে ভোলেনাথের মাথায় ঢালে। তো ভাবলাম এত সুন্দর একটা অপরূপ দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি হয়। তো ভাবলাম দেখো এই যে দেখো ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো করে মাছের খাবার দেওয়া হয়, ওটাতে করে খাবারগুলো এই যে এতগুলো মাছকে রাখা হয়েছে সেগুলো। আর এই যে দেখো কত গাছ লাগানো আছে। আর মন্দির দেখো কত সুন্দর জানো, এই মন্দিরটা সকাল বিকেল দুবেলা পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা দেখো একটু কোনো নোংরা দেখতে পাচ্ছ, এত সুন্দর মানে পরিবেশ না, তোমরা যদি আসো তো তোমাদেরও ভালো লাগবে। এটা আমাদের অন্ডালেই একটা মন্দির। দেখো মন্দিরটা কি সুন্দর, তো ভাবলাম এত সুন্দর মন্দির তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে আমার বন্ধুরাও দেখতে পাবে। আর দেখো এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। আগে কিন্তু জল কিন্তু এরকম ব্যবস্থা ছিল না, আগে জল ওখানে একজন দাঁড়িয়ে থাকতো, সে জল দিত, কিন্তু এখন এই জলের ব্যবস্থা করা আছে। দেখো কত গাছ লাগিয়েছে। এই দেখো আমরা মন্দিরে প্রবেশ করছি।
আর মন্দিরে এত সুন্দর শান্তির পরিবেশ, সত্যি সবাইকারই তো মনে হয় বলো এই ব্যস্ততার মাঝেও একটু ঘুরে আসি। তা আমরা ভাবলাম এটাই ঘুরতে যাই। তো দেখো দুদিকে কত বড় বড় ঘন্টা দেওয়া আছে, আমরা ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম, কারণ ঘন্টা না বাজলে মহাদেবের ধ্যান ভাঙবে কি করে, ওই জন্য ঘন্টাটা বাজিয়ে নিলাম। এই যে দেখো মন্দিরে এত সুন্দর কারুকার্য করা, মানে সাইডেরগুলো তোমরা দেখো শুধু, জাস্ট অসাধারণ। এত সুন্দর একটা মন্দির তোমরা যদি না দেখো না তাহলে তোমরা খুবই মিস করবে। দেখো এই যে এখানে পুরোহিত পুজো করছিল, তাই তোমাদেরকে ওখানটার থেকে তো মানে বলতে পারছি না যে সরিয়ে যান। এই যে আমাদের নন্দী মহারাজ, তোমাদের যা যা মনস্কামনা আছে তোমরা কানে কানে বলে নাও। আর এই যে দেখো ভোলেনাথ পুজো হচ্ছে এখানে এখন। আর ওই সাইডের মানে রেলিং যে দেওয়া আছে ওই সাইডের ভিতরে আমাদেরকে প্রবেশ করতে দেয় না, ওই জন্য ও দূর থেকেই তোমাদেরকে দেখালাম। আর দেখো মন্দিরের কারুকার্য কি সুন্দর পাথরের, এত সুন্দর এই মন্দিরটা না, তোমরাও এসো বন্ধুরা ঘুরে যেও। দেখো আর এখানে না গান বাজছিল, কিন্তু গানটা আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি, কারণ যদি কপিরাইট খেয়ে যায় ওই জন্যই গানটা আমি বন্ধ করে দিয়েছি। আর দেখো মনে হচ্ছে এত সুন্দর মানে পরিবেশটা লাগছে, ভাবলাম যে এখানে দুটো রিলস করি, তো রিলস করা হলো না, তা ভাবলাম দেখাই তোমাদেরকে মন্দিরটাই। দেখো মন্দিরটা কি সুন্দর দেখতে, দেখো তোমরা সবাই মহাদেবকে প্রণাম করে নাও আর সবাই বলো হর হর মহাদেব। দেখো কি সুন্দর মন্দিরটা, আমি তোমাদেরকে মন্দিরটা চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা আমার সাথে ঘুরে দেখতে থাকো। দেখো মন্দিরটার কত দিকে সিঁড়ি আছে যে তোমাদেরকে কি বলবো। আর এই দেখো এখন তো সব জায়গাতেই ধূপ আর মানে প্রদীপ জ্বালানো নিষেধ আছে ভিতরে, ওই জন্য এই দেখো এখানে মোমবাতি ধূপ যে যা পারে জ্বেলে দিয়ে যায়। আর এটা হচ্ছে এখানে যজ্ঞ হয়, এখানে যখন পুজোটা হয় তখন এখানে যজ্ঞ হয়। দেখতে পেয়েছো কত বড় মানে জায়গাটা যজ্ঞ করার, এখানে যজ্ঞ হয়, ভিতরে তো নিষেধ আছে। আর এই দেখো এখানে একটা পার্ক হবে, ওই জন্য দেখো পার্কটা হয়েছে, কিন্তু এখনো প্রবেশ সেরকম নেই। আর এখানে সবাই ছবি তুলে নিচ্ছি আমরা একটু। এই যে দেখো মন্দিরটা, তোমাদের সাথে মন্দির, আমরা কি আনন্দের মুহূর্ত, কি ছবি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করে দাও। দেখো কি সুন্দর লাগছে না মন্দিরটা, দেখো কি সুন্দর লাইট জ্বলছে। এটা যদি আবার রাত্রে হয় না আরও, তো আমাদের এখান থেকে তো একটু দূরে, সেই জন্য রাত্রেবেলায় যেতে পারিনি, বিকেলবেলায় গিয়েছিলাম। এখান থেকে মোটামুটি তিনটের সময় বেরিয়েছিলাম। তো ওখানে যেতে যেতে আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, যেতে যেতে বিকেলবেলায় পৌঁছেছি। তো ভাবলাম একটু ঘোরাঘুরি করি, তারপরে বাড়ি যাব। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা আমাদের অন্ডালে। এ দেখো সবাই মিলে আমরা ছবি তুলে নিয়েছি, ফুল ফ্যামিলি। দেখছো আমার মেয়ে কেমন পোজ দিয়েছে। দেখো মন্দিরটা দূর থেকে দেখতে কি সুন্দর, আর রাতে লাইট জ্বললে আরো সুন্দর লাগে। তোমাদের সাথে ছবি ভিডিও সব কিছু শেয়ার করছি। প্লিজ বন্ধুরা একটু না স্কিপ করে দেখে নিও, তাহলে তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখতে। দেখো এখানে কি সুন্দর ত্রিশূলটা উপরে দেখতে কি সুন্দর লাগছে। আমার সত্যি মানে দেখলে মানে প্রাণটা জুড়িয়ে যায়। দেখো আমরা এখানে মন্দির চত্বরে বসে ছবি তুলে নিলাম। এই যে দেখো এটা দরজা, এটা ওই যে পার্কটা ছিল না, ওই পার্কটার দরজা। আর এই যে আমরা মন্দিরের বাইরে বেরিয়ে আসছি। আর ওই যে সাইডটা তোমাদেরকে দেখালাম, ওখানে মাছগুলো দেখালাম না, ওই জলটা কিন্তু পাল্টানো হয় না। ওই জলটাই যখনই দেখো গরম, এত গরম কিন্তু জলটা কমেনি, ওরা গাড়ি করে টাঙ্কি করে গঙ্গার জল এনে কিন্তু স্টোর করেছে। আর এই দেখো এখানে সবাই একটু জল খেয়ে নিল, আবার গ্লাসে একটু করে মানে গ্লাসটা আবার জল বুলিয়ে ওখানে কাছে রাখার জায়গা আছে। এটাই ভালো সিস্টেম করেছে, কে কখন থাকবে না থাকবে, যার যখন তেষ্টা পাবে সে আমরা নিয়ে খাবে। এই যে দেখো এটা রাস্তা, এটা মেন গেট, আর এটা রোডের সাইডেই পড়ছে। অন্ডাল থেকে দুর্গাপুর যাচ্ছি যখন, সে রোডেই পড়ছে। আর হ্যাঁ আরেকটা কথা, এত সুন্দর বাবার মন্দির দেখলে এখানে কে থাকতে পারে না বলো তো? এখানে কি মা থাকতে পারে না? নিশ্চয়ই থাকতে পারে। এখানে কাছাকাছি একটা মায়ের মন্দির আছে, আমি তোমাদেরকে দেখাবো। এখানে ভোলেনাথ আছে, এখানে মা থাকবে না সেটা কি হয়? তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা মেন দরজা দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছি।
তো ভাবলাম মন্দিরের কারুকার্য, গেটের দরজার এত সুন্দর সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তোমরাও এসে ঘুরে যেও। দেখো ভোলেনাথের পাশেই কিন্তু মায়ের মন্দির, দেখেছো কি সুন্দর? যেখানে ভোলেনাথ থাকবে সেখানে মা থাকবে না সেটা তো হয় না, সেই জন্যই দেখে নাও এখানে বলিদান হয়। এই যে মা, সবার মঙ্গল করো মা। ভাবলাম আমি দেখছি তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি করে হয়। এই যে দেখো ভোলেনাথ এখানেও আছে, তোমরা সবাই প্রণাম করে নাও। আর দেখছো বাইরে কেমন মেঘ করে এসছে, এরপর তো আমাদের বাড়ি যাবার পালা, তো আর বেশিক্ষণ থাকতে পারলাম না, তাই আমরা আবার টোটোতে এসে বসলাম। তো কারণ মেঘ করেছে, আবার যদি বৃষ্টি নামিয়ে দেয় তো অসুবিধায় পড়ে যাব, সেই জন্য দেখো টাটা করলাম। আর এই যে দেখো আমরা সবাই টোটোতে উঠছি। দেখো এটা আমাদের রাস্তাটা। আসবার সময় তোমাদেরকে এখানে একটা দুর্গা পূজা হয়, দুর্গা মন্দির, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখানে কি সুন্দর মন্দিরগুলো ছোট ছোট। আর এটা কি জানো, এরপরে এটা হচ্ছে শ্মশানের কালী মন্দির। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা যারা নতুন চ্যানেলে ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা।